আজকের এই ভিডিওটিতে আমরা শিখব ধ্বনিলোপ কাকে বলে, ধ্বনিলোপ কয় প্রকার ও কী কী এবং উদাহরণ সহযোগে তার ব্যাখ্যা। ধ্বনিলোপ শেখার আগে আমরা জানব ধ্বনি জিনিসটা কি। যেমন এখানে রয়েছে অ, যখন আমরা অ একটা শব্দ করছি সেটাই হচ্ছে ধ্বনি। আ বলছি সেটা ধ্বনি। আবার যখন ক বলবো সেটা একটা ধ্বনি, খ বলছি সেটা ধ্বনি। এক কথায় যেটা আমরা মুখ দিয়ে সাউন্ড বা শব্দ করছি সেটাকে আমরা বলবো ধ্বনি। অ থেকে ঔ পর্যন্ত এইগুলোকে বলা হয় স্বরবর্ণ। বাকি ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত যতগুলো রয়েছে সেগুলোকে আমরা বলি ব্যঞ্জনবর্ণ। তাহলে যখন আমরা ক উচ্চারণ করছি, আসলে কটা তো ব্যঞ্জনবর্ণ, তার মানে কি ব্যঞ্জন ধ্বনিকে আমরা উচ্চারণ করছি। যখন অ বলছি তার মানে অটা তো স্বরবর্ণ, তার মানে স্বরধ্বনিকে উচ্চারণ করছি। ধরো আমি বললাম ও, এই ও যে শব্দ করলাম সেটাই ধ্বনি। আর যখন আমি ও এটাকে লিখে দিলাম সেটা হয়ে গেল বর্ণ। যখন আমি তাকে দেখতে পাবো, কোনো উচ্চারণ করব না বা কোনো সাউন্ড করব না, সেটা হবে বর্ণ। আর যদি উচ্চারণ করি ও, তাহলে সেটা হবে ধ্বনি। তাহলে আমরা ধ্বনি বুঝতে পারলাম। ধ্বনি মূলত দুই প্রকার পেলাম। এক হচ্ছে স্বরবর্ণ বা ভাওয়েলগুলোকে যখন উচ্চারণ করব তখন বলবো স্বরধ্বনি। আর যখন ব্যঞ্জন বর্ণগুলোকে বা কনসোনান্টগুলোকে যখন উচ্চারণ করব তখন যে শব্দ হবে সেটা হবে ব্যঞ্জনধ্বনি। তাহলে আমরা ধ্বনি মূলত দুই প্রকার পেলাম, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি। এইবার এসো এইখানে, এইখানে নারিকেল একটা শব্দ রয়েছে, আবার নারকেল আছে। নারিকেল আর নারকেল। নারিকেল এই শব্দটাকে উচ্চারণ করতে একটু আমাদের কষ্ট হয়, নারিকেল। আর যদি আমরা দ্রুত বলি নারকেল, তাহলে এটা সুবিধা হয়। অর্থাৎ উচ্চারণের সুবিধার জন্য আমরা কোনো সময় নারিকেলকে নারকেল বলে থাকি। আসলে আমরা কোন জিনিসটাকে বাদ দিলাম, বাদ দিয়ে আমরা দ্রুত উচ্চারণ করছি। এইখানে লক্ষ্য করো, নারী, নারীর সঙ্গে হ্রস্বইকার আছে, মানে হ্রস্বই ধ্বনি রয়েছে। নারী, এই ই যে ধ্বনিটা আছে, যখন আমরা দ্রুত উচ্চারণ করছি তখন এখানে হ্রস্বইকারটা দিচ্ছে না, শুধু বলছি কি নারকেল। তাহলে আমরা কোন জিনিসটা বাদ দিলাম? বাদ দিলাম এর মধ্যে একটা হ্রস্বই পোড়া ছিল নারী, ই ধ্বনিটাকে আমরা বাদ দিচ্ছি। ই ধ্বনিটা কি ধ্বনি? অ থেকে ঔ এর মধ্যে দেখো হ্রস্বই পোড়া রয়েছে, মানে এটা স্বরধ্বনি, তার মানে স্বরবর্ণকে আমরা উচ্চারণ করছি, তাই এটা হচ্ছে স্বরধ্বনি। তাহলে নারিকেলের মধ্যে আমরা স্বরধ্বনিটাকে আমরা বাদ দিয়ে দিলাম, দিয়ে কি বললাম? নারকেল। দ্রুত উচ্চারণ করলাম আমরা নারকেল, সুবিধার্থে আমাদের, মানে একটা ধ্বনিকে লোপ করে দিলাম, একটা ধ্বনিকে বাদ দিয়ে দিলাম, এটা কি বলা হয়? ধ্বনিলোপ। এইবার ধ্বনিলোপ কাকে বলে এসো আমরা সংজ্ঞাটা দেখি। দ্রুত উচ্চারণ করার সুবিধার জন্য বা অনেক ক্ষেত্রে উচ্চারণ করতে গিয়ে শব্দের মধ্যে বিশেষ বিশেষ ধ্বনির ওপর বেশি জোর পড়ে, এর ফলে অন্য একটি ধ্বনি লুপ্ত হয়, একে বলা হয় ধ্বনিলোপ। আসলে আমরা কি বুঝলাম? বুঝলাম যে কোনো শব্দকে যখন আমরা দ্রুত উচ্চারণ করতে যাই বা উচ্চারণের সুবিধার্থে যখন আমরা দ্রুত উচ্চারণ করি, তখন শব্দের মধ্যে কোনো কোনো ধ্বনির উপর বিশেষ একটা জোর পড়ে। যেমন নারিকেল না বলে বলছি কি আমরা নারকেল, অর্থাৎ নার, নার, এই ধ্বনিটার উপর বিশেষ একটা জোর পড়ছে। এর ফলে আগে যে একটা বিশেষ ধ্বনি ছিল সেটা বাদ পড়েছে। এই যে বাদ দেওয়া বা লুপ্ত হয়ে যাওয়াটাকেই বলা হয় ধ্বনিলোপ। এবার আমরা দেখব নারিকেলের মধ্যে বাদ গেল কোনটা? নারী, মানে হ্রস্বই বাদ গেল। হ্রস্বই মানে কি? হ্রস্বইটা হচ্ছে স্বরধ্বনি, মানে স্বরবর্ণের মধ্যে পড়ছে, তাই স্বরধ্বনিটা বাদ গেল। এইবার এইখানে এসো ফাল্গুন, আর এখানে রয়েছে ফাগুন। ফাল্গুন আর ফাগুনের মধ্যে পার্থক্য কি? এইখানে একটা ল রয়েছে, অতিরিক্ত ল, এইখানে কিন্তু লটা যুক্ত নেই, লটা বাদ পড়ে গেছে, অর্থাৎ লুপ্ত হয়ে গেছে। তাহলে লটা কি বর্ণ? স্বরবর্ণের মধ্যে পড়ছে নাকি ব্যঞ্জন বর্ণের? আমরা জানি লটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ, কারণ এই কটা হচ্ছে স্বরবর্ণ আর এটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ, মানে ব্যঞ্জন ধ্বনি। তাহলে এখানে ব্যঞ্জন ধ্বনিটা বাদ পড়ে যাচ্ছে। আর এখানে নারী হ্রস্বইটা হচ্ছে স্বরধ্বনি ছিল। তাহলে আমরা কি বুঝতে পারলাম? কখনো স্বরধ্বনিও বাদ পড়ছে, কখনো আবার ব্যঞ্জন ধ্বনিও বাদ পড়ছে। তাহলে ধ্বনিলোপটা কয় প্রকার পাওয়া গেল? দুই প্রকার। এক হচ্ছে স্বরধ্বনিলোপ বা স্বরলোপ বলে, অথবা ব্যঞ্জন ধ্বনিলোপ বা ব্যঞ্জন লোপ। এবার এখানে কিছু উদাহরণ দেখো। আ ছিল আর ছিল, এই দুটো শব্দের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এখানে আটা নাই, কিন্তু এখানে আটা আছে। তার মানে এখানে আটা লুপ্ত হয়ে গেছে, বাদ পড়ে গেছে, আর এখানে আটা আছে। এবার বলো আটা কি ধ্বনি? আটা হচ্ছে স্বরবর্ণের মধ্যে পড়ছে এখানে, তার মানে স্বরধ্বনি। এই স্বরধ্বনিটা শব্দের আগে আছে না পরে? আ স্বরধ্বনিটা একদম আগে আছে, যেহেতু আগে ছিল কিন্তু এখানে আগেটা বাদ পড়ে গেছে, তাই আগে যদি বাদ পড়ে যায় স্বরধ্বনি তখন তাকে বলবো আদি স্বরলোপ। নেক্সট দেখো কলিকাতা, কলকাতা। এইখানে দেখো কলি মানে হ্রস্বইটা রয়েছে, হ্রস্বইটা কি? হ্রস্বইটা হচ্ছে স্বরধ্বনি। এইখানে দেখো সেই হ্রস্বইটা নাই। কলিকাতা থেকে যখন আমরা কলকাতা বলছি দ্রুত উচ্চারণ করার জন্য, কিন্তু এখানে হ্রস্বইকারটা নাই, তার মানে কি এখানে হ্রস্বইকারটা বাদ পড়ে গেছে, মানে লোপ পেয়ে গেছে। কিন্তু এই যে হ্রস্বইকারটা সেটা কি শব্দের আগে ছিল, কয়ের আগে ছিল? তা নাই, এটা শব্দের মাঝে রয়েছে, অর্থাৎ কয়ের পরে রয়েছে, শুরুতে ক আর শেষে আছে ত, কিন্তু তার মাঝে রয়েছে হ্রস্বইকারটা। সেই মাঝে স্বরধ্বনি এবার লোপ পেয়েছে, তার মানে মাঝে এখানে হ্রস্বইকার দেওয়ার কথা ছিল, কিন্তু সেই হ্রস্বইকার স্বরধ্বনিটা লোপ পেয়েছে। যেহেতু মাঝে লোপ পেয়েছে তাই বলবো মধ্য স্বরলোপ। কিন্তু আমরা মধ্য স্বরলোপ বলছি, মধ্য ব্যঞ্জন লোপ কেন বললাম না এটাকে? কারণ আমরা তো দেখতে পাচ্ছি এখানে হ্রস্বইকার রয়েছে, হ্রস্বইকার মানে এটা স্বরবর্ণ রয়েছে, স্বরধ্বনির মধ্যে রয়েছে। যেহেতু স্বরধ্বনিটা লোপ পাচ্ছে তাই বলবো যে মধ্য স্বরলোপ। আর যদি ব্যঞ্জনধ্বনি কোনো লোপ পাই তখন তাকে বলবো মধ্য ব্যঞ্জন লোপ। নেক্সট আমরা উদাহরণ দেখব, আজি থেকে হচ্ছে আজ।
এই আজির মধ্যে হ্রস্বইকারটা রয়েছে দেখো শেষে দিকে, আটা রয়েছে প্রথম বর্ণ, বর্গীয় জ রয়েছে শেষ বর্ণ। সেই শেষ বর্ণতে আজি ই শব্দটা শেষে আসছে, অর্থাৎ স্বরধ্বনিটা শেষের দিকে আসছে, কিন্তু এইখানে আজ, এইখানে স্বরধ্বনিটা নেই, যদিও শেষের দিকে ছিল কিন্তু আমরা শেষে বসাইনি, তার মানে শেষের দিকে স্বরধ্বনিটা লোপ পেয়েছে। যেহেতু শেষের দিকে লোপ পেয়েছে, অর্থাৎ শেষের দিকে যদি লোপ পায় তখন তাকে বলবো অন্ত স্বরলোপ। অন্ত মানে শেষের দিকে, আর আদি মানে হচ্ছে প্রথম দিকে। এতক্ষণ যেটা আলোচনা করলাম সেটা স্বরধ্বনি লোপ, অর্থাৎ স্বরবর্ণের লোপটাকে আলোচনা করলাম। এবার ব্যঞ্জন বর্ণেরও এইরকম লোপ পায়, শুরুতেই কখনো লোপ পায়, যদি শুরুতেই লোপ পায় তাকে বলবো আদি ব্যঞ্জন লোপ, মধ্যে লোপ পেলে বলবো মধ্য ব্যঞ্জন লোপ, অন্তে লোপ পেলে বলবো অন্ত ব্যঞ্জন লোপ। এসো আমরা একবার দেখি। এখানে স্ফটিক থেকে ফটিক, দন্তস্বটা প্রথমে রয়েছে একদম শব্দের, কিন্তু এখানে দন্তস্বটা আমরা লিখিনি, অর্থাৎ এটা লোপ পেয়েছে। এবার বলো দন্তস্বটা কি স্বরবর্ণ নাকি ব্যঞ্জনবর্ণ? আমরা জানি এই কটা স্বরবর্ণ আর দন্তস্বটা হচ্ছে ব্যঞ্জনবর্ণ। যেহেতু এবার ব্যঞ্জনবর্ণ শুরুতেই লোপ পেয়েছে, তাই এটাকে বলবো আদি ব্যঞ্জন লোপ। আমরা কখনো বলবো না যে আদি স্বরলোপ বলবো না, কারণ এবার ব্যঞ্জনবর্ণ যেহেতু লোপ পেয়েছে তাই বলবো আদি ব্যঞ্জন লোপ। যদি স্বরবর্ণ লোপ পেত এখানে তাহলে বলতাম আদি স্বরলোপ। নেক্সট উদাহরণ দেখব কারপাস কাপাস। এইখানে দেখো কারপাস মানে এই রেপটা বাদ পড়েছে। আমরা জানি রেপ কি থেকে আসে, র থেকে রেপ আসে। এইখানে সে রেপটা নাই, যেহেতু রটা হচ্ছে আমরা জানি ব্যঞ্জন বর্ণ, মানে কি ব্যঞ্জন ধ্বনি এখানে লোপ পেয়েছে, কিন্তু র এই ধ্বনিটা কোথায় রয়েছে, প্রথমে নাকি মাঝে? এখানে মাঝে রয়েছে, মানে এখানে মাঝে এসে লোপ পেয়েছে, তাই এটাকে বলবো মধ্য ব্যঞ্জন লোপ। নেক্সট উদাহরণটি দেখবো আমরা বড় দাদা। আমরা যখন দ্রুত উচ্চারণ করতে যাই তখন বড় দাদা বলি না, কি বলি? বড়দা। মানে কি দ্রুত উচ্চারণ করতে গিয়ে একটা দকে আমরা কেটে দিলাম। এই দটা আসলে কি স্বরবর্ণ নাকি ব্যঞ্জনবর্ণ? আমরা জানি দ হচ্ছে ব্যঞ্জনবর্ণ। এইবার বলো বড় দাদার মধ্যে শেষে যে দা, সেই দাটা বাদ পড়েছে। এবার বাদ পড়েছে শেষের দিকে দাটা, মানে শেষের দিকের ব্যঞ্জন বর্ণটা বাদ পড়েছে। যেহেতু শেষের দিকে বাদ পড়েছে মানে কি শেষের দিকে লুপ্ত হয়েছে, তাই এটাকে বলবো অন্ত ব্যঞ্জন লোপ। অন্ত মানে শেষের দিকে ব্যঞ্জন লোপ পেয়েছে। তাহলে এই ভিডিওটিতে আমরা কি জানতে পারলাম? আমরা জানতে পারলাম যে দ্রুত উচ্চারণ করতে গিয়ে বা উচ্চারণের সুবিধার জন্য আমরা কখনো কখনো কোনো ধ্বনিকে আমরা বাদ দিয়ে দিই। হতে পারে সেটা স্বরধ্বনি, হতে পারে সেটা ব্যঞ্জন ধ্বনি, যে কোনো একটা ধ্বনিকে আমরা বাদ দিয়ে দিই। এই বাদ দেওয়াটাকেই বলা হয় ধ্বনিলোপ। ধ্বনিলোপ দুই রকম আমরা পেলাম। এক হচ্ছে স্বরধ্বনি যদি লোপ পেয়ে যায়, অর্থাৎ এগুলো যদি লোপ পায় তখন তাকে বলবো স্বরধ্বনি লোপ বা স্বরলোপ। আর যদি ব্যঞ্জন ধ্বনিগুলো লোপ পায় তখন তাকে বলবো আমরা ব্যঞ্জন ধ্বনি লোপ বা ব্যঞ্জন লোপ।
এই ধ্বনিলোপ আবার তিন প্রকারের হয়ে থাকে। কখনো কখনো স্বরধ্বনি প্রথমে যদি লোপ পায় তখন তাকে বলবো আদি স্বরলোপ, কখনো কখনো স্বরধ্বনি যদি মাঝে লোপ পায় তখন তাকে বলবো মধ্য স্বরলোপ, কখনো কখনো স্বরধ্বনি যদি শেষের দিকে লোপ পায় তখন তাকে বলবো অন্ত স্বরলোপ। আবার কখনো কখনো যদি ব্যঞ্জনধ্বনি শুরুতেই লোপ পায় তাহলে বলবো আদি ব্যঞ্জন লোপ। আবার কখনো কখনো যদি ব্যঞ্জনধ্বনি মাঝে লোপ পায় তখন বলবো মধ্য ব্যঞ্জন লোপ। আর কখনো কখনো যদি শেষের দিকে লোপ পায় ব্যঞ্জনধ্বনি তাহলে বলবো অন্ত ব্যঞ্জন লোপ।